ঋতু পরিবর্তনে বেড়েছে সর্দি কাশির প্রাদুর্ভাব, সতর্কতা ও যত্নই প্রতিরোধের মূল উপায়। দেশজুড়ে ঋতু পরিবর্তনের এই সময়ে বাড়ছে সাধারণ সর্দি কাশি। এই রোগটি জটিল না হলেও সংক্রমণ ছড়ানোর হার বেশি হওয়ায় সচেতনতা ও সতর্কতা জরুরি বলে জানিয়েছেন চিকিৎসকেরা। বিশেষজ্ঞদের মতে, সর্দি কাশি একটি ভাইরাসজনিত সংক্রমণ, যা মূলত নাক ও গলার ঝিল্লিতে প্রদাহ সৃষ্টি করে। প্রায় দুশো প্রজাতির ভাইরাসের জন্য দায়ী, যার মধ্যে রাইনো ভাইরাস সবচেয়ে সাধারণ। আক্রান্ত ব্যক্তি কাশি বা হাঁচি দিলে বাতাসে ক্ষুদ্র ফোঁটার মাধ্যমে ভাইরাস ছড়িয়ে পড়ে। এমনকি দরজার হাতল বা টেবিল স্পর্শ করেও এটি সংক্রমিত হতে পারে। শিশুরা প্রাপ্তবয়স্কদের তুলনায় বেশি আক্রান্ত হয়, কারণ তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা দুর্বল এবং তারা স্কুলে বা ডে কেয়ারে একসঙ্গে সময় কাটায়। গড়ে একটি শিশু বছরে ছয় থেকে দশ বার এবং একজন প্রাপ্তবয়স্ক দুই থেকে চারবার সর্দিতে আক্রান্ত হন। সর্দি কাশির সাধারণ উপসর্গ হল নাক বন্ধ বা পানি পড়া, গলা ব্যথা, হাঁচি, হালকা জ্বর, মাথা ব্যথা ও শরীর ব্যথা। এসব উপসর্গ সাধারণত এক সপ্তাহের মধ্যে সেরে যায়। চিকিৎসকরা বলছেন, সর্দি কাশির নির্দিষ্ট কোনো ওষুধ নেই, তবে বিশ্রাম, পর্যাপ্ত পানি পান, গরম পানি দিয়ে গার্গল ও বাষ্প নেওয়ার উপসর্গ অনেকটি উপশম হয়। তবে জ্বর বেড়ে যাওয়া, কাশি দীর্ঘস্থায়ী হওয়া বা তীব্র গলা ব্যথা দেখা দিলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিতে হবে। প্রতিরোধের সবচেয়ে কার্যকর উপায় হল পরিচ্ছন্নতা ও সচেতনতা, নিয়মিত হাত ধোয়া, সর্দি আক্রান্ত ব্যক্তির কাছ থেকে দূরে থাকা, কাশি বা হাঁচির সময় টিস্যু ব্যবহার এবং জীবাণুনাশক দিয়ে হাতল বা টেবিল পরিষ্কার রাখা সংক্রমণ রোধে কার্যকর ভূমিকা রাখে। চিকিৎসকদের পরামর্শ, সর্দি কাশি অবহেলা নয়, সচেতনতাই প্রতিরোধের সেরা উপায়।